এই ফিলিস্তিন পৃথিবীর বরকতময় জায়গাগুলির মধ্যে একটি। ফিলিস্তিন একটি স্বীকৃত পবিত্র ভূমি। ফিলিস্তিন কি বলুন তো? পবিত্র ভূমি। আল্লাহ এটাকে পবিত্র বরকতময় বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া কওমি উদখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। আল্লাহ বলছেন, হে সম্প্রদায়, বনি ইসরাইলের লোকদেরকে আল্লাহ বলেছিলেন, উদখুলুল আরদাল মুকাদ্দাস, পবিত্র ভূমিতে তোমরা প্রবেশ করো। কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন। কি নির্দিষ্ট করে দিয়েছেন? সেখানে তোমরা প্রবেশ করো, আল্লাহ এটা তোমাদের জন্য নির্ধারিত করে দিয়েছেন, ওই পবিত্র ভূমিতে প্রবেশ করো। ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম, আর তোমরা পিছন ফিরে পালিয়ে যেও না। আমালিকা একটা সম্প্রদায় সেখানে বসবাস করত, সেই সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধের জন্য, জেহাদের জন্য আল্লাহ আদেশ করেছিলেন বনি ইসরাইল জাতিকে, তোমরা ওই পবিত্র ভূমিতে প্রবেশ করো। তাহলে বর্তমান ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস, এটাকে আল্লাহ বলেছেন পবিত্র ভূমি। কি বলেছেন এটা? পবিত্র ভূমি। আর তোমরা জিহাদের ময়দান থেকে পিছন ফিরে পালিয়ে যেও না। কার কথা? আল্লাহর কথা। 2 নম্বর, নবী রসুলদের স্মৃতি স্মারক এই পবিত্র ভূমি বর্তমান ফিলিস্তিন জেরুজালেম, এটা হলো নবী রসুলদের স্মৃতির স্মারক। নবী রসুলদের কি বলুন? স্মৃতি স্মারক। কেন? আল্লাহ অসংখ্য নবী রসুল পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রেরণ করেছেন। অসংখ্য নবী রসুল পৃথিবীর অন্যান্য জায়গায় জন্মগ্রহণ করলেও পরবর্তীতে আল্লাহর আদেশে তারা এই মসজিদে আকসার এই জনপদের মধ্যে আল্লাহ তাদেরকে হিজরত করতে আদেশ করেছেন। জন্ম অন্য জায়গায় হলেও হিজরতের আদেশ করেছেন যে বাইতুল মুকাদ্দাসে হিজরত করে ওখানে চলে যাও। এই হিসাবে এই অঞ্চলটি নবী রসুলদের স্মৃতির স্মারক। নবী রসুলদের কি বলুন? স্মৃতির স্মারক। 3 নম্বর হচ্ছে এই ভূমি বরকত লাভের মাধ্যম। আল্লাহ পুরো অঞ্চলটাকে বৃহত্তর সিরিয়া, বর্তমান যে সিরিয়া রয়েছে এটাকে বলা হয় ফিলিস্তিন, জর্ডান এবং সিরিয়া, এটা এই পুরো বেল্টটাকে বলা হয় বৃহত্তর সিরিয়া বা আরদে শাম। আল্লাহ এই পুরো অঞ্চলটাকে বলেছেন বরকতময় ভূমি। দেখুন আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের একটি অংশে তিনি তার বান্দাকে, আল্লাহ বরকতময় সেই মহান সত্তা তার বান্দাকে রাতের একটি অংশে তিনি ভ্রমণ করিয়েছেন। কোথায় ভ্রমণ করিয়েছেন? মসজিদ আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। আল্লাহ বলছেন আল্লাযী বারাকনা হাওলাহু, এই এর চতুর্পাশ, এর পুরো অঞ্চলটাকে আল্লাহ বলছেন আমি করেছি বরকতময়। সুবহানাল্লাহ বলেন। পবিত্র এই ভূমি বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশকে আমি কি করেছি? বরকতময় করেছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নিদর্শন আমার বান্দাকে দেখাবো বলেই আমি বরকতময় করেছি। তাহলে এটা হলো বরকত লাভের মাধ্যম। এবং সব নবী রসুলদের হিজরতের স্থান হলো বাইতুল মুকাদ্দাস। ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আল্লাহ কোরআনে বলছেন, আমি ইব্রাহিম এবং লূতকে উদ্ধার করে আমি তাদেরকে কি করেছি? আমি তাদেরকে পবিত্র বরকতময় ভূমিতে তাদেরকে প্রেরণ করেছি। আর বারাকনা হাওলা ফিহা লিল আলামিন, বিশ্ববাসীর জন্য আমি এই জায়গাটাকে করেছি বরকতময়। মানে গোটা পৃথিবীর সব মুসলিমদের জন্য, সকল মানুষের জন্য এই জায়গাটা কি বলুন? এটা হলো বরকতময়। আল্লাহ বারাকনা ফিহা লিল আলামিন, সমগ্র বিশ্ববাসীর জন্য আমি সেখানে বরকত রেখেছি। 4 নম্বর হচ্ছে পৃথিবীর প্রাচীনতম মসজিদ হলো এই বাইতুল মুকাদ্দাস। দেখুন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ু মসজিদিন উদিয়া ফিল আরদি আউয়ালু, হে আল্লাহর নবী, এই পৃথিবীতে সর্বপ্রথম কোন ঘর নির্মাণ করা হয়েছে, স্থাপন করা হয়েছে? তিনি বললেন আল মসজিদুল হারাম, পৃথিবীর প্রথম ঘর হচ্ছে বাইতুল্লাহ, মসজিদ হারাম, এটা হলো আল্লাহর ঘর অর্থাৎ কাবা। 2 নম্বর কুলতু, আমি বললাম সুম্মা আইয়ুন, এরপরে কোন ঘর, বাইতুল্লাহর পরে কাবা ঘরের পরে কোন ঘর নির্মাণ করা হয়েছে এই পৃথিবীতে? তিনি বললেন আল মসজিদুল আকসা। 2 নম্বর এই পৃথিবীর প্রাচীনতম ঘর হচ্ছে মসজিদুল আকসা। কুলতু কাম বাইনাহুমা আরবাউনা সানাতান, তিনি বললেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, মসজিদে হারাম কাবা নির্মাণের কতদিন পরে মসজিদে আকসা নির্মিত হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুই ঘর নির্মাণ করার মাঝে সময়ের ব্যবধান ছিল আরবাউনা সানাতান, 40 বছর। কয় বছর? 40 বছরের ব্যবধানে এই দুটি ঘর নির্মিত হয়েছে। পৃথিবীর সবচাইতে প্রাচীনতম ঘর হলো মসজিদে হারাম বা বাইতুল্লাহ, আর একটা হলো মসজিদে আকসা। সহিহ আল বুখারীর 3366 নম্বর, সহিহ আল মুসলিমের 520 নম্বর হাদিস। 5 নম্বর হচ্ছে মসজিদ, মর্যাদাপূর্ণ একটি মসজিদের নাম হলো মসজিদ আকসা। মর্যাদাপূর্ণ মসজিদ কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জায়গা ভ্রমণের উদ্দেশ্যে যাওয়া জায়েজ আছে। কয়টি জায়গায়? তিনটি জায়গায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাশুদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, তিনটি জায়গায় নামাজ আদায়ের উদ্দেশ্যে, ভ্রমণের উদ্দেশ্যে ভ্রমণ করা জায়েজ আছে।
তিনটি মসজিদের উদ্দেশ্যে সফর করা উচিত। কয়টা মসজিদ? তিনটা মসজিদের জন্য সফর করা উচিত। তাছাড়া পৃথিবীর সকল মসজিদের কোনো শ্রেষ্ঠত্ব নাই, এক মসজিদের উপর আর এক মসজিদের কোনো গুরুত্ব নাই। আপনি এখানে নামাজ পড়লেও যে সওয়াব পাবেন, বাইতুল মোকাররমে নামাজ পড়লেও সে একই সওয়াব পাবেন। কোনো মসজিদের উপরে কোনো মসজিদের প্রাধান্য মর্যাদা নাই, কিন্তু তিনটা মসজিদের মর্যাদা রয়েছে আল্লাহর কাছে। কয়টা মসজিদের? তিনটা মসজিদে নামাজ আদায় করলে এটার সওয়াব অনেক বেশি। 1 নম্বর মসজিদ হারাম, 2 নম্বর হলে মসজিদ নববী, আর 3 নম্বর হচ্ছে মসজিদ আকসা। সুবহানাল্লাহ বলেন। মসজিদ আকসা, মসজিদ হারামে 1 লক্ষ নামাজের সওয়াব পাওয়া যায় এক রাকাতে, আর 500 নামাজের সওয়াব পাওয়া যাবে যদি এক ওয়াক্ত নামাজ আপনি সেখানে পড়েন। এটা হলো মর্যাদার দিক থেকে এই দুটি মসজিদকে আল্লাহ প্রাধান্য দিয়েছেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ছাড়া সফরের উদ্দেশ্যে অন্য কোনো মসজিদ ভ্রমণ করা উচিত নয়। 6 নম্বর হলো মসজিদের আকসা, এটা হলো মসজিদুল আকসা, এটা হলো মুসলিমদের প্রথম কেবলা। প্রথম কেবলা। আমাদের বর্তমান যে কেবলা, এই কেবলার নাম কি? মসজিদুল হারাম বা বাইতুল্লাহ, আল্লাহর ঘর, এটা হলো আমাদের কেবলা। কিন্তু এই কেবলার আগেই আমাদের প্রথম কেবলা ছিল মসজিদ আকসা। বর্তমান জেরুজালেমে যেটা অবস্থিত, এটা ছিল মুসলিম উম্মার প্রথম কেবলা। দেখুন, এ প্রসঙ্গে একটি হাদিস এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ওয়া হুয়া মক্কাতা নাহওয়া বাইতুল মুকাদ্দাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থান করছিলেন, তখন তিনি মসজিদে আকসাকে সামনে রেখে, অর্থাৎ মসজিদে হারামকে সামনে রেখে মসজিদে আকসার দিকে মুখ করে তিনি নামাজ পড়তেন। তার মানে দুটোকেই সামনে রাখতেন। মসজিদুল হারামকে সামনে রেখে মুখ করতেন কোন দিকে? মসজিদে আকসার দিকে তিনি মুখ করে নামাজ আদায় করতেন। ওয়াল কাবাতু বাইনা ইয়াদাইহি ওয়া বাদা মা হাজারা ইলাল মাদিনাতি 16 সুম্মা সরাফা ইলাল কাবা। তিনি মদিনায় হিজরত করে যাওয়ার পরেও 16 মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। এরপরে আল্লাহ ওহির মাধ্যমে মসজিদ হারামের দিকে তিনি তার কেবলাটাকে পরিবর্তন করে দেন। কোন দিকে? মসজিদুল হারাম। কিন্তু 16 মাস পর্যন্ত হিজরত করে যাওয়ার পরেও কোন দিকে ফিরে নামাজ পড়েছেন? মসজিদুল আকসার দিকে মুখ ফিরিয়ে তিনি নামাজ পড়েছেন। মুসনাদ আল আহমদ 2991 নম্বর হাদিস, 1967 নম্বর হাদিস। আর 7 নম্বর কারণ হলো যে ইসরা বা মেরাজের স্মৃতি বিজড়িত মসজিদ হলো মসজিদ আকসা। তিনি প্রথম যেখানে মসজিদ হারাম থেকে যাত্রা শুরু করেছিলেন এবং যেখানে গিয়ে তিনি স্টেশন ব্রেক করেন, মানে যেখানে গিয়ে তিনি বিশ্রাম নিয়েছিলেন, নামাজ আদায় করেছিলেন, সকল নবীদের ইমামতি করেছিলেন, সেই জায়গাটার নাম কি?
বলেন, একটু কথা বলেন। মসজিদে আকসা, এই মসজিদে আকসায় গিয়ে তিনি কি করেছিলেন? দেখুন, লম্বা একটি হাদিসের শেষ অংশে বলা হয়েছে, ওয়াকাদ রাআইতুনি ফি জামাআতিন মিনাল আম্বিয়া, আমি নিজেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি নবীদের জামায়াতের মধ্যে আমি নিজেকে দেখতে পেলাম। ফাইজা মুসা কাইমুন ইউসাল্লি, আমি দেখলাম মুসা আলাইহিস সালাম তিনি মসজিদে আকসায় দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। আর আমি দেখলাম ফাইজা রজুলুন দরবুন জাদুন কাআন্নাহুম মিন রিজালি শানওয়া, তার চুলগুলো ছিল কোঁকড়ানো। তার চুলগুলো কিরকম ছিল? আর তিনি ছিলেন ছিপছিপে দীর্ঘ দেহের অধিকারী, ছিপছিপে গড়নের এবং দীর্ঘ দেহের অধিকারী, আর চুলগুলো ছিল কোঁকড়ানো, অনেকটা আজদে শানুয়া গোত্রের এক লোকের মতো। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের দেহের বর্ণনা দিলেন, আজদে শানুয়া গোত্রের লোকের মতো, ছিপছিপে গড়ন, লম্বা চওড়া এবং দীর্ঘ দেহের অধিকারী, আর চুলগুলো ছিল কোঁকড়ানো। তিনি আরো বললেন, ওয়াইদা ঈসা ইবনে মারিয়াম, আমি ঈসা ইবনে মারিয়াম তাকেও দেখলাম, কাইমুন ইউসাল্লি, তিনি নামাজ আদায় করছেন। আকরাবুন নাস ফিহি শাবাহান উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি, তিনি বললেন, আমি হযরতে ঈসা আলাইহিস সালামের দিকে দেখলাম তিনি নামাজ আদায় করছেন, তিনি দেখতে কার মতো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখানে উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি, তার মতো দেখতে হযরতে ঈসা আলাইহিস সালাম, তার মতো হুবহু অনেকটা। ওয়া ইজা ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যখন ইব্রাহিম আলাইহিস সালামের দিকে যখন তাকিয়ে দেখলাম, কাইমুন ইউসাল্লি, তিনিও নামাজ পড়ছিলেন। আর আশবাহুন নাস, তিনি বিহি সাহিবুকুম ইয়ানি নাফসাহু ফাহানাতিস সালাতু ফাআম্মানাহুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলাম তিনি নামাজ আদায় করছেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে অনেকটা তোমাদের সাথী, মানে আমার মতো দেখতে। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম পিতা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুত্র, পিতা পুত্রের চেহারার দিক থেকে অপূর্ব মিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার চেহারার সাথে মিল রয়েছে কার? ইব্রাহিম আলাইহিস সালামের চেহারার মিল রয়েছে। আর ফাহানাতি সালাত, নামাজের সময় যখন নিকটবর্তী হলো, ফাআমামতুহুম, আমি নামাজের ইমামতি করলাম। জিবরাইল আমিন আমাকে ধরে সব নবীদের সামনে দিয়ে দিলেন, আর সব নবীদের ইমামতি আমি করলাম। তাহলে উনি সব নবীদের ইমাম ছিলেন, ইমামতি করেছেন কোন জায়গায়? মসজিদুল আকসা, বর্তমান যেখানে পবিত্র ভূমি, যেখানে মুসলমানদের রক্ত ঝরছে, ওই জায়গায়। মসজিদ আকসা কেন গুরুত্বপূর্ণ? মসজিদ আকসা, সেখানে নামাজ আদায় করলে 500 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়, এক রাকাত নামাজ আদায় করলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আসসালাতু ফিল মসজিদিল হারাম বিমিয়াতি আলফি সালাতিন।"
যদি মসজিদে হারামে নামাজ আদায় করে তাহলে 1,00,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। ওয়া সালাতুন ফি মসজিদি বি আলফি সালাতিন, কেউ যদি মসজিদে নববীতে নামাজ পড়ে 1000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। ওয়া সালাতুন ফি বাইতুল মুকাদ্দাস বি খামসিমিয়াতি সালাতিন, বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়লে এক রাকাতে 500 রাকাতের সওয়াব পাওয়া যায়। কয় রাকাত বলেন? এক রাকাতে 500 রাকাত। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কারণে এটাকে বরকতময় বলেছেন, তার 9 নম্বর কারণ শুনুন, জিয়ারতকারীর জন্য বিশেষ দোয়া। জিয়ারতকারীর জন্য কি বলুন? বাইতুল মুকাদ্দাস যারা জিয়ারত করতে যাবে, যারা দেখতে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করেছেন। সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার ভাই সুলাইমান এই মসজিদ নির্মাণ কাজ শেষ করার পরে তিনি হচ্ছে তিনটি বিষয়ে দোয়া করেছিলেন। কি কি সেই তিনটা বিষয়ে দোয়া করেছিলেন? ভালো করে শুনুন। লাম্মা ফারাগা সুলাইমান ইবনে দাউদ মিন বিনাই বাইতুল মুকাদ্দাস, তিনি যখন বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজ সমাপ্ত করলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম জিন সম্প্রদায়কে দিয়ে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করিয়েছিলেন। তিনি সেখানে দোয়া করলেন, সাআলাল্লাহ সালাসান, তিনটা দোয়া আল্লাহর কাছে করলেন। 1 নম্বরে হলো হুকমান ইসাদিফু হুকমুহু, তিনি বললেন আল্লাহ আমি যেন বিচার করতে গিয়ে তোমার মতো ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বিচার করতে পারি। সুবহানাল্লাহ বলেন। নবীদের দোয়া কত সুন্দর, বলছে আল্লাহ আমি যেন তোমার মতো ন্যায় বিচারক হতে পারি, তুমি যেমন ইনসাফ ভিত্তিক বিচার করো আমিও যেন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বিচার করতে পারি। 2 নম্বরে তিনি দোয়া করলেন, কি দোয়া? ওয়া মুলকাল লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি, তিনি বললেন আল্লাহ আমাকে এমন এক রাজত্ব তুমি দান করো, আমার পরে এত বড় রাষ্ট্র ক্ষমতা পৃথিবীতে আর কেউ যেন না পায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাকে এমন রাজত্ব দিলেন, গোটা দুনিয়ার বাদশা বানিয়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম গোটা দুনিয়ার কি ছিলেন? বাদশা, গোটা দুনিয়ার রাজা। কারণ তারপরে এত বড় রাজত্ব আর পৃথিবীতে আল্লাহ কাউকে দেন নাই। 3 নম্বরে তিনি দোয়া করলেন, কি দোয়া করলেন? তিনি দোয়া করলেন, ওয়া ইল্লা ইয়াতি হাযাল মাসজিদা আহাদুন লা ইউরিদু ইল্লা সালাতা ফীহি ইল্লা খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। তিনি দোয়া করলেন, আয় আমার রব, তিনি দোয়া করলেন যে একমাত্র নামাজ আদায়ের জন্য যে ব্যক্তি এই মসজিদে গমন করবে তাকে আপনি ওই দিনের মতো গুনাহ থেকে পবিত্র বানিয়ে দেন, যেমন একটা সন্তানকে মা প্রসব করলে সে নিষ্পাপ অবস্থায় দুনিয়াতে আসে। এই মসজিদে আকসায় এসে কেউ যদি নামাজ পড়ে, আল্লাহ আপনিও তাকে ওই দুগ্ধপোষ্য নবজাতক নিষ্পাপ বাচ্চার মতোই আপনি তাকে গুনাহ মুক্ত করে দিয়েন। সুবহানাল্লাহ। মসজিদ আকসার এত বড় গুরুত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আশা করি যে সুলাইমান আলাইহিস সালামের এই 3 নম্বর দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছেন। এই জন্য মসজিদে আকসায় কেউ যদি নামাজ পড়ে তাহলে নবীর দোয়া হচ্ছে আল্লাহ তাকে আপনি গুনাহমুক্ত করে দিয়েন।
এই জন্য এই জায়গাটি এতটাই গুরুত্বপূর্ণ ইসলামে। সুনানে নাসাই 692 এবং সুনান ইবনু মাজার 1408 নম্বর হাদিস। 10 নম্বর হচ্ছে হিজরতের উত্তম স্থান হচ্ছে, হিজরতের সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে বাইতুল মুকাদ্দাস, বর্তমান জেরুজালেম। এটা হলো হিজরতের সবচাইতে উত্তম জায়গা। হিজরতের কি বলুন, একটু কথা বলেন, হিজরতের উত্তম জায়গা। কিয়ামতের আগে হিজরত করা লাগবে, সমস্ত মুমিনদেরকে হিজরত করা লাগবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনুন, আব্দুল্লাহ বিন আমর থেকে বর্ণিত, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাকুনু হিজরাতান বাদা হিজরাতিন, অচিরেই তোমরা হিজরত করবে। আব্দুল্লাহ বিন ওমর বলছেন, আমি নবীজির কাছ থেকে নিজে কানে শুনেছি, অচিরেই তোমরা হিজরত করবে। ফাখিয়ারু আহলিল আরদ আলজামুহুম মুহাজিরা ইব্রাহিম, তোমরা সেই জায়গায় হিজরত করবে যেই জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছিলেন। বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় হিজরত করেছিলেন? বাইতুল মুকাদ্দাসে। কোথায় হিজরত করেছিলেন? লূত আলাইহিস সালাম কোথায় হিজরত করেছিলেন? বাইতুল মুকাদ্দাসে। ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা, আল্লাহ বলেন, ইব্রাহিম এবং লূতকে আমি উদ্ধার করে আমি সেই জায়গায় তাদেরকে পৌঁছে দিয়েছি যেটাকে আমি বিশ্ববাসীর জন্য বরকতময় করেছি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করে গিয়েছেন কোথায়? বাইতুল মুকাদ্দাসে। আর লূত আলাইহিস সালাম হিজরত করে কোথায় গিয়েছেন? বাইতুল মুকাদ্দাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম যেই জায়গায় হিজরত করেছেন এটাই হলো তোমাদের জন্য পৃথিবীর সবচাইতে উত্তম হিজরতের জায়গা। ওয়ায়াবকা ফিল আরদি শিরারু আহলিহা, এরপরে ওই জায়গায় যারা অবস্থান করবে ওরা বাদ দিয়ে বাকি পৃথিবীর অন্যান্য জায়গায় যারা অবস্থান করবে এরা হবে পৃথিবীর নিকৃষ্ট মানুষ। পৃথিবীর নিকৃষ্ট মানুষেরা অন্যান্য জায়গায় থাকবে, আর সব ভালো মানুষেরা যাবে কোথায়? কোথায় যাবে? বাইতুল মুকাদ্দাস, পৃথিবীর হোয়াইট হাউস। পৃথিবী নিয়ন্ত্রিত হবে ওখান থেকে। পৃথিবীর আলোচনার কেন্দ্রবিন্দু, টক অব the world, পৃথিবীর আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হবে মসজিদে আকসা। কিয়ামতের আগে মদিনা বিলীন হয়ে যাবে, বিরান হয়ে যাবে। এখানে বিরান বলতে ঘর বাড়ি শূন্য হয়ে যাবে বিষয়টি এমন নয়, বরং মদিনা আলোচনায় থাকবে না, মদিনা নিয়ে কেউ আলোচনা করবে না। আলোচনার কেন্দ্রবিন্দু হবে বাইতুল মুকাদ্দাস। এখন গোটা দুনিয়ার সবার টার্গেট, সবার লক্ষ্য, সবার আলোচনার বস্তু এখন কোনটা? বাইতুল মুকাদ্দাস, ওই জেরুজালেম, ওই ফিলিস্তিন, ওই বরকতময় পুণ্যভূমি। ওটাই হলো এখন গোটা দুনিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। সবাই ওই অঞ্চলটা দখল করতে মরিয়া হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অন্যান্য জায়গায় যারা অবস্থান করবে, নিকৃষ্ট মানুষেরা অন্যান্য জায়গায় থাকবে, আর পৃথিবী নিক্ষেপ করবে সব ভালো মানুষগুলোকে ওই জায়গায় নিয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, ওয়াতাহশুরুহুমুন নারু মাআল কিরাদাতি ওয়াল খানাজির, তাদের আবাসস্থল তাদেরকে নিক্ষেপ করবে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাদেরকে মন্দ জানেন, যারা মন্দ লোক তারাই অন্যান্য জায়গাতে অবস্থান করবে। আর আল্লাহ তাদেরকে আগুন এবং বানরের সাথে একত্রিত করবেন। যারা অন্যান্য জায়গায় থাকবে তাদেরকেও একত্রিত করবেন, তবে <clears throat> দুই জিনিসের সাথে একত্রিত হবে পৃথিবীর অন্যান্য অঞ্চলের মানুষেরা। কোন কোন জিনিস? 1 নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাআল কিরাদাতি ওয়াল খানাজির। 1 নম্বর হলো বানর আর 2 নম্বর হলো শুকুর। আর এই একত্রিত করবে কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও বলে দিয়েছেন আমাদেরকে, তাহশুরুহুমুন নারু, আগুন একত্রিত করবে। তার মানে আগুন বের হবে, আর আগুন বের হওয়ার পরে যারা ওই আগুনের ভয়ে যারা দৌড়াবে তারা বেঁচে যাবে, আর যারা দাঁড়িয়ে থাকবে ওই আগুন তাদেরকে ভস্ম করে দেবে। আর ওই আগুনের ভয়ে মানুষ একত্রিত হয়ে যাবে। কিন্তু আপনাকে আল্লাহ অপশন দিয়েছেন, আপনি স্বেচ্ছায় যাবেন নাকি আগুন আপনাকে দৌড়ায় নিয়ে যাবে? যেতেই হবে। হয় আগুন আপনাকে নিয়ে যাবে, আর না হলে আপনি স্বেচ্ছায় যাবেন। আর স্বেচ্ছায় যাবে ইমানদারেরা, আর বেঈমানরা স্বেচ্ছায় যাবে না, নিয়ে যাবে কে? আর তারা একত্রিত হবে কার সাথে? শুকর আর বানরের সাথে একত্রিত হবে কিয়ামতের আগে। এই জন্য ইমানদারদের আবাসস্থল মিলন মেলা হবে বাইতুল মুকাদ্দাস। আবু দাউদের হাদিস, 2482 নম্বর হাদিস। মসজিদে আকসা কেন গুরুত্বপূর্ণ? মসজিদে আকসার খেদমতে অংশগ্রহণ করা এটাও হলো একটি ইবাদত। এটি কি বলুন? মসজিদে আকসার খেদমত করা, ঝাড়ু দেওয়া, এটাও ইবাদত। কেন? দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে, বাইতুল মুকাদ্দাস জিয়ারত করা যদি সম্ভব না হয় তাহলে তুমি কি করবে? আমরা তো যেতে পারছি না, যেতে পারছি কি আমরা সবাই? তাহলে আমাদের করণীয় কি? হাদিস কি বলে? কুলনা ইয়া রাসূলুল্লাহ, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, হে আল্লাহর নবী, ফামাল্লাম ইয়াস্তাতি আইয়াতাহাম্মালা ইলাইহি, আমাদের কেউ যদি আমরা বাইতুল মুকাদ্দাসে যদি যেতে না পারি, ওই ফিলিস্তিন অনেক দূরে, অনেক দূরে দূরে ইমানদারেরা থাকবে, সবার তো যাওয়া সম্ভব নয়, আমরা যদি যেতে না পারি তাহলে আমরা কি করব? সাহাবাই কেরামদের মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাল্লাম ইয়াস্তাতি আন ইয়াতিহি, কোন ব্যক্তি যদি বাইতুল মুকাদ্দাস ওই জেরুজালেম ওই ফিলিস্তিনে যদি যেতে সক্ষম না হয় তাহলে সে কি করবে? আন ইয়াতিহি ফাল ইহুদ ইলাইহি যাইতান, সে যেন কিছু তেল হাদিয়া পাঠিয়ে দেয়। ইসরাহু ফিহি, এই তেল দিয়ে আগুন জ্বালানো হবে, আলোকিত করা হবে। তার মানে তেল পাঠিয়ে দেয়। তেল পাঠানো মানে এখানে অর্থ হচ্ছে সে যেন সাহায্য পাঠায়, ওই অঞ্চল যেই সাহায্যের মাধ্যমে আলোকিত হবে, উপকৃত হবে ওই অঞ্চলের অধিবাসীরা, সেই সাহায্য যেন তারা পৃথিবীর যে প্রান্তেই থাকুক তারা যেন সাহায্য পাঠিয়ে দেয়। ফাইন ফাইন্না মান আহাদা ইলাইহি জাইতান, কোনো ব্যক্তি যদি তেল হাদিয়া পাঠিয়ে দেয়, টাকা হাদিয়া পাঠিয়ে দেয় ওই ফিলিস্তিনের জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কানা কামান কদ আতাহু, সে যেন নিজে সশরীরে এসে এই বাইতুল মুকাদ্দাস জিয়ারত করলে যে সওয়াব পেত, ওই হাদিয়া দেওয়ার কারণে আল্লাহ তাকে ওই জিয়ারতকারীর সমপরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিয়া তার মানে সাহায্য। আজকে ফিলিস্তিনের জন্য আপনি কি করবেন এখান থেকে? আজকে আপনার হাতে সেনাবাহিনী নাই, আজকে আপনার হাতে এমন কোনো ক্ষমতা নাই যেটা দিয়ে আপনি ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়াতে পারেন। রাষ্ট্রীয়ভাবে এমন কোনো ক্ষমতা নাই, কিন্তু আমাদের হাতে কয়েকটা ক্ষমতা আল্লাহ দিয়ে রাখছে, সেই ক্ষমতাগুলি প্রয়োগ করতে হবে। 1 নম্বরে ক্ষমতা রয়েছে, আমরা আপনারা সবাই মিলে অর্থনৈতিক অবরোধ আমরা ইসরায়েলের উপরে চাপিয়ে দিতে পারি। 1 নম্বরে কি? অর্থনৈতিক অবরোধ। 1 নম্বর অর্থনৈতিক অবরোধ। ইসরায়েলে যত পণ্য আছে সবগুলিকে বয়কট করতে হবে, ওয়াদা করতে হবে। ইসরায়েলের পণ্য জানা, কোনগুলি ইয়াহুদি পণ্য, এটা জানা আপনার জন্য এখন ফরজ। নিজ দায়িত্বে জেনে নেবেন, ইয়াহুদি পণ্য বর্জন করা ফরজ। এটা হলো 1 নম্বর হাতিয়ার। অর্থনৈতিকভাবে ওদেরকে পঙ্গু করে দিতে হবে, যেন কোনো অর্থনৈতিকভাবে যেন তারা এমনভাবে পঙ্গু হয়ে যায়, যেন কোনো অর্থ দিয়ে যেন দামি কোনো মরণাস্ত্র কিনে মুসলমানদের উপরে যেন সেগুলি প্রয়োগ করতে না পারে। 2 নম্বর হচ্ছে দোয়া। এমন কোনো দিন যাবে না 5 ওয়াক্ত নামাজের পরে, তাহাজ্জুদের পরে প্রতিনিয়ত আমার ওই ফিলিস্তিনি ভাইদের জন্য হৃদয় কাঁদবে, অন্তর থেকে দোয়া করব। 2 নম্বর হলো দোয়ার হাতিয়ার। আর 3 নম্বর হলো অর্থনৈতিক সাহায্য। 3 নম্বরে কি? অর্থনৈতিক সাহায্য। অনেক নির্ভরযোগ্য সোর্স এখন তৈরি হয়ে গেছে, যাদের মাধ্যমে ফিলিস্তিনি ভাইদের কাছে সাহায্য পৌঁছানো যায়। সেই সমস্ত সোর্সগুলির মাধ্যমে সর্বোচ্চ সাহায্য তাদের জন্য পাঠানো। এই তিনটা হলো মৌলিক দায়িত্ব আমাদের এখন। আর অন্যান্য যত মাধ্যম আছে সেগুলি প্রয়োগ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, তোমরা যদি আসতে না পারো তাহলে তোমরা সাহায্য পাঠিয়ে দিও, তাহলে ফিলিস্তিনে আসার মতোই সওয়াব আল্লাহ তোমাদেরকে দান করে দিবেন। মুসনাদে আবু ইয়ালা 7088 এবং মুসনাদ আল আহমদের 27626 নম্বর হাদিস। মসজিদে আকসা থেকে এহরাম বেঁধে উমরা করা, এটা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন হাদিস? মান আহাল্লা বিউমরাতিন মিন বাইতুল মুকাদ্দাস গুফিরা লাহু। কোন ব্যক্তি যদি উমরা করার উদ্দেশ্যে বাইতুল মুকাদ্দাস থেকে যদি এহরাম বাঁধে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। আপনি যদি ওখানে যাইতে পারেন, ওখান থেকে যদি এহরাম বাঁধতে পারেন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওখান থেকে এহরাম বেঁধে উমরা করার কারণে জীবনের সব গুনাহ আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। এটা বলা হয়েছে সুনান ইবনু মাজার 3001 নম্বর হাদিস।